ফরিদপুর তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক নায়াব ইউসুফ এবং একই আসনে সাবেক স্বতন্ত্র সংসদ সদস্য এ কে আজাদের মধ্যে দ্বন্দ্ব প্রকট আকার ধারণ করেছে।
চলে যাচ্ছেন পুলিশের।
উনিশ অক্টোবর বিকেলে ফরিদপুর সদরের কৃষ্ণনগর ইউনিয়নের পরমানন্দপুর বাজারে গণসংযোগে যান হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও সাবেক স্বতন্ত্র সংসদ সদস্য এ কে আজাদ। এ সময় স্থানীয় যুবদলের নেতাকর্মীদের প্রতিরোধের মুখে পড়েন তিনি। তারা এ কে আজাদকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে স্লোগান দিলে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়। মিছিলকারীরা এক পর্যায়ে এ কে আজাদকে ঘিরে ফেলেন। তখন তার নিজস্ব নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাকে ঘিরে রাখেন। পরে পুলিশ ঘটনাস্থলে এসে যুবদলের নেতাকর্মীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে তাদের বাকবিতণ্ডা হয় এবং এ কে আজাদের গাড়িবহর পুলিশের পাহারায় ঘটনাস্থল ত্যাগ করে। তবে শেষের দুটি গাড়িতে আখ দিয়ে আঘাত করে কাঁচ ভাঙচুর করেন যুবদলের নেতাকর্মীরা। বিশ অক্টোবর সকালে ফরিদপুর শহরের ঝিলটুলিতে সংবাদ সম্মেলন করেন এ কে আজাদ। এ সময় তিনি অভিযোগ করেন, চাঁদাবাজি ও পদ্মা নদী থেকে অবৈধভাবে বালু তোলার প্রতিবাদ করায় তার উপর হামলার ঘটনা ঘটেছে। তিনি অভিযোগ করেন, ফরিদপুরের বিএনপি নেত্রী নায়াব ইউসুফের নির্দেশে যুবদলের কর্মীরা কৃষ্ণনগরে তার উপর হামলা করেছে।
ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের আস্থাভাজন এ কে আজাদ সাহেব কিছু চিহ্নিত আওয়ামী লীগের কিছু চিহ্নিত সন্ত্রাসী নিয়ে সেখানে উপস্থিত হন।
এদিকে বিকেলে চৌধুরী নায়াব ইউসুফ ফেসবুকে একটি ভিডিও বার্তা দেন। এতে তিনি অভিযোগ করেন, তার বিরুদ্ধে সাবেক এমপি এ কে আজাদ অপপ্রচার চালাচ্ছেন।
এই এটা দেখে আমাদের নেতাকর্মীরা কিছুটা ভীত হন এবং তাদের মধ্যে।